কোনো কারণে পায়ের পাতার উপরের দিকে স্নায়ুগুলো কর্মদক্ষতা হারিয়ে ফেললে দাঁড়িয়ে থাকতে এবং হাঁটার সময় স্নায়ুগুলো দুর্বল ও অসাড় হয়ে যায়। এমতো অবস্থায় দেহের ভারসাম্য বজায় রাখতে স্নায়ুগুলো অক্ষম হয়। এই রোগটিকে ফুট ড্রপস রোগ বলে। আজকের ভিডিওতে এ রোগের কয়েকটি কারণ এবং এর চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকরী চারটি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলি আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেইন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই ফুট ড্রপস রোগটির কতগুলো কারণ রয়েছে, এই কারণগুলো আমাদের জানার প্রয়োজন। আমরা চটপট করে কারণগুলো জেনে নিই। নাম্বার ওয়ানে রয়েছে পায়ের পাতার পেশিগুলি দুর্বল ও শিথিল হলে। যদি পায়ের পাতার পেশিগুলো দুর্বল এবং শিথিল হয়ে যায় তাহলে কিন্তু এই ফুট ড্রপস এই রোগটি হতে পারে। নাম্বার টুতে রয়েছে আড়াআড়ি পা দিয়ে বসা। এই অনেকে দেখা যায় যে সিধে হয়েই বসে কিন্তু পায়ের পাতা আড়াআড়ি করে রাখে বসার সময়। চেয়ারে বা অন্য জায়গায় বসলে পায়ের পাতা কিন্তু যেভাবে আপনি বসছেন যেদিকে মুখ দিয়ে সেদিকে সিধে করে রাখতে হয়। তা বসে মনে করেন পূব দিকে মুখ দিয়ে পার সামনের দিকটা সে হয়তো ডান দিকে মানে দক্ষিণ দিকে বা উত্তর দিকে রেখেছে। এইভাবে রাখবেন না, যেভাবে বসবেন পায়ের পাতাটা, পায়ের মাথাটা বা এবং গোড়ালি সেই বরাবর রাখতে হয়। তো এরকম যদি আড়াআড়িভাবে যদি বসা হয় তাহলে কিন্তু এই রোগটি হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। নাম্বার থ্রিতে রয়েছে কোনো শক্ত বস্তুর উপরে কাত হয়ে শয়নে। অনেকে কিন্তু এরকম হ্যাবিট আছে যারা শক্ত বস্তুর উপরে কাত হয়ে একভাবে কাত হয়ে শুয়ে থাকে দীর্ঘক্ষণে, যদি এরকম থাকে তাহলে কিন্তু এই ফুট ড্রপ রোগটি হতে পারে। নাম্বার ফোরে রয়েছে হাঁটুকে অতিরিক্ত প্রসারণের কারণে। এই যে অনেকে জিম করে বা বিভিন্ন রকমই করে, তাতে এই হাঁটু কিন্তু প্রসারণ হয়, হাঁটুর নিচের দিকে খুব প্রেশার পড়ে, চাপ পড়ে। তো এরকমটি যদি হয় তাহলে কিন্তু এই রোগটি হওয়ার সম্ভাবনা আছে। নাম্বার ফাইভে রয়েছে প্লাস্টারের চাপ পড়া। ওই কোনো অ্যাক্সিডেন্ট ঘটলে অনেক সময় পায়ে প্লাস্টার বাঁধতে হয়। যদি পায়ের এই পাতার দিকে দীর্ঘদিন ধরে কোনো প্লাস্টার এরকমভাবে বেঁধে রাখা হয় তাহলে কিন্তু এই রোগটি হতে পারে। তো দেখুন আমি সুন্দরভাবে এই রোগের কারণগুলো ব্যাখ্যা করলাম। তো যদি রোগীর ক্ষেত্রে কোনো কারণ থাকে সেই কারণটাকে কিন্তু আগে সরাতে হবে, তারপরে আমাদের এই রোগটি চিকিৎসার জন্য খুব সুন্দর সুন্দর রেমেডিস আছে। এবার আমি এই রোগের জন্য চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকরী সুন্দর চারটি রেমেডিসের একেবারে সহজ যে লক্ষণগুলো এই রোগের ক্ষেত্রে থাকে সেগুলো আপনাদের সামনে আমি এক্সপ্লেন করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই চারটি রেমেডিসের লক্ষণগুলো শোনেন তাহলে কিন্তু রোগীকে আপনার চিকিৎসা করতে খুবই সুবিধা হবে।
যাই হোক, নাম্বার ওয়ানে আসি। নাম্বার ওয়ান রেমেডি রয়েছে সাইলেসিয়া। এবার এই সাইলেসিয়ার রোগীরা হয় শীতকাতর, দুর্বল, রোগা পাতলা এবং এরা কিন্তু ভীরু হয়। এ রোগী পায়ের পাতার দুর্বলতা অনুভব করে, পা ঠান্ডা হয়, পায়ে দুর্গন্ধযুক্ত ঘাম নিঃসরণ হয়। এই লক্ষণগুলো আপনি কিন্তু পাবেন। পায়ের পাতার দুর্বলতা, পা ঠান্ডা হয়ে যাওয়া এবং পায়ে দুর্গন্ধ ঘাম হওয়া, এটা থাকবে। চলে বেড়ালে এদের পায়ের পাতার অসুবিধাগুলো কিন্তু বাড়ে। এদের শারীরিক ও মানসিক অনুভূতিগুলো আমাদের কফিয়া ক্রুডার মতো তীব্র হয় এবং গলার মধ্যে চুল থাকার একটা অনুভূতির কথা কিন্তু এরা প্রকাশ করে বা বলে। তার মানে বিষয়টি কীরকম, আমাদের যে কফিয়া ক্রুডা যে ঔষধটি রয়েছে, এই কফিয়া ক্রুডার রোগীদের অনুভূতি শক্তি খুবই প্রখর। তো এছাড়া আমাদের এই সাইলেসিয়া যে রেমেডিসটি রয়েছে, এই সাইলেসিয়া রেমেডিসেরও কিন্তু রুগীদের অনুভূতি খুব প্রখর। এরা এই সামান্য একটু যদি গায়ে টাচ করা হয়, এদের অনুভূতি শক্তি এমন বেশি, সামান্য টাচ করলে এরা কিন্তু অনুভব করে নিতে পারে, অনেকেই পারে না। তো এদের কথা, এদের যে ইন্দ্রিয়গুলো থাকে, আমাদের যে ইন্দ্রিয়গুলো থাকে, এই ইন্দ্রিয়গুলো মারাত্মকভাবে, খুব বিশালভাবে, মারাত্মকভাবে বলাটা ভুল, খুব বিশালভাবে অ্যাক্টিভ থাকে আমাদের কফিয়া ক্রুডা এবং সাইলেসিয়ার রোগীদের। এই জন্য এদের অনুভূতি শক্তিটা বেশি হয়। তো আরেকটা কথা হচ্ছে যে এই সাইলেসিয়ার রোগীরা অনেক সময় তারা গলার মধ্যে বা জিহ্বার মধ্যে কোনো একটা চুল আছে এরকমকে অনুভব করে এবং এই কথাও তারা প্রকাশ করতে পারে, মানে গালের মধ্যে একটা আঠা আঠা অনুভব হয়, মনে হচ্ছে চুল আছে এরকমটি অনুভব করে। আবার সাইলেসিয়া সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 130 নং ভিডিওটি দেখতে পারেন। এই যে সাইলেসিয়ার বড় ভিডিও আছে, সাইলেসিয়ার ড্রাগ পিকচার, এই চ্যানেলেই আছে 130 নাম্বার ভিডিওতে। তো আপনি যদি দেখতে চান কিভাবে দেখবেন আপনাকে আমি পরে বলে দিচ্ছি। যাই হোক, নাম্বার 2 রেমেডি রয়েছে চায়না। এবারে চায়নার রোগীরা হয় শীতকাতর, মোটা সোটা এবং নোংরা ধাঁচের, আপনারা অনেকেই জানেন এরকমটি হয়। পায়ের পাতার দুর্বলতা চলে বেড়ানোর সময় বৃদ্ধি পায়। এই দুর্বলতার কারণ অত্যাধিক রজস্রাব, অত্যাধিক স্তন্যদান, অত্যাধিক শুক্রক্ষরণ, লালা নিঃসরণ বা উদারময়। যদি রোগীর কেস হিস্ট্রিতে এই ঘটনাগুলো পাওয়া যায় তাহলে কিন্তু এই ওষুধটি নির্বাচন করবেন। এই ওষুধটি তখন ভালো ফল দেয়। আপনি পেলেন যে আপনার যে রুগী, সেই রুগীর এরকম কোনো ঘটনা হয়েছে, তার এই যে আমি রোগগুলো বললাম, তার দীর্ঘদিন উদারাময় হয়েছিল, তারপরে তার শারীরিক অবস্থা এরকম হয়েছে, অথবা লালা নিঃসরণ হয়েছে, অত্যাধিক রজস্রাবের জন্য মহিলাদের এরকম পায়ের পাতার এই দুর্বলতা অনুভব হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু চায়না ঔষধটি প্রয়োগ করতে পারেন।
রোগীদের মুখমণ্ডল ফ্যাকাশে দেখায়, মাথা ঘোরে, কান ভোবো করে, চলতে গেলে পা কিন্তু কাঁপে। এই যে একটা খুব সুন্দর লক্ষণ। চায়না সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 131 নং ভিডিওটি দেখতে পারেন। আপনি কীভাবে এই ভিডিওগুলো দেখবেন যদি আপনি দেখতে চান তাহলে আপনার ইউটিউবের সার্চ বটনে যেতে হবে। দেখুন এই যে দেখানো হচ্ছে, আপনার মোবাইলের ডান দিকে উপরে থাকে। তো আপনার এই ইউটিউবের সার্চ বটনে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু আপনার কিবোর্ডটি এসে যাবে, লেখার বোর্ডটি। এবার এই লেখার বোর্ডে আপনাকে লিখতে হবে, দেখুন কি লিখতে হবে, Homoeo in numbers 131। এবার এটা লেখার পরে আপনার কিবোর্ডের নিচের দিকে দেখুন আর একটা সার্চ বটন রয়েছে, এই যে দেখানো হচ্ছে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে চায়নার ডাক পিকচারের উপর যে ভিডিও আছে এই চ্যানেলে আপনার সামনে চলে আসবে। আপনি পুনরায় ভিডিওর উপরে ক্লিক করলেই কিন্তু ভিডিওটি দেখতে পারেন। এইভাবে এখানে যে ভিডিও, এইখানে যে ঔষধগুলোর কথা বলা হবে আপনি প্রত্যেকটি ভিডিও আপনি এই একইভাবে দেখতে পারেন। নাম্বার 3 রেমেডি রয়েছে ক্যালকারিয়া কার্ভ। এই ক্যালকারিয়া কার্ভের রোগীরা শীতকাতর, মোটা সোটা এবং কফ প্রধানা ধাতুর। রোগীদের পায়ের পাতা দুর্বল হয় এবং চলার সময় দুর্বলতা কিন্তু বৃদ্ধি পায়। আমাদের সাইলেসের ঔষধের মতো এদের পা কিন্তু ঠান্ডা হয়। আমি আগে বলে দিয়েছি সাইলেসের রোগীদের পায়ের পাতা ঠান্ডা হয়ে যায়, এই ঔষধেরও হয়। এদের হাত পায়ের তলায় এবং ব্রহ্মতালুতে জ্বালা হয়। জ্বালা কিন্তু আমি অন্য কোনো ঔষধের কথা বলিনি। এই ক্যালকারিয়া কার্ভের রোগীদের কিন্তু হাতের পাতা, তারপরে পায়ের পাতা এবং ব্রহ্মতালুতে কিন্তু আমাদের এই সালফারের মতো কিন্তু এই সমস্ত রোগীদের জ্বালা থাকে। এবার ক্যালকারিয়া কার্ভ সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে 204 নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার 3 রেমেডি রয়েছে পালসেটিলা। রুগীরা হয় গরম কাতর, মোটাসোটা এবং শান্ত স্বভাবের। এদের পায়ের পাতার দুর্বলতার সঙ্গে কিন্তু জ্বর জ্বর ভাব থাকে। হাত দিয়ে দেখলে জ্বর বলে মনে হয়, কিন্তু সেটা কিন্তু জ্বরজনিত উত্তাপ নয়। এদের সমস্ত উপসর্গের সঙ্গে কিন্তু পিপাসাহীনতা থাকে। মানে আমি বলতে চাইছি যে পালসেটিলার রোগীদের কিন্তু কোনো অবস্থায় পিপাসা থাকে না, মানে জল পিপাসা থাকে না। এবার পালসেটিলা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, এখানে তো সব তথ্য তুলে ধরা সম্ভব নয়, তাহলে ভিডিওটি বৃহৎ হয়ে যাবে, বড় হয়ে যাবে। তো আপনি এই চ্যানেলের 128 নং ভিডিওটি দেখতে পারেন। আপনি কিভাবে দেখবেন আমি কিন্তু আগেই বলে দিয়েছি, ওইভাবে আপনি যে কোনো এর ভিডিও দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।